স্পেনের মানচিত্রে দুই শহরের দূরত্বটা কয়েকশো কিলোমিটারের। দুটি শহর মাদ্রিদ ও বার্সেলোনা। একই দেশের দুই ক্লাবের যে লড়াই খেলায় শুরু হয়েছিল তা ধীরে ধীরে রূপ নিয়েছে সংস্কৃতি আর অনুভূতির যুদ্ধে, যে উত্তাপ আসে স্মৃতি থেকে, ইতিহাস থেকে, দাবিদারিত্ব থেকে। Football রূপ নিয়েছে শহরের সংস্কৃতির আদর্শের, মানুষের অনুভূতির রক্ত গরম করা গল্পে। শতাধিক বছরের এই দ্বন্দ্বে কে কাকে হারালো সেটা হয়তো প্রশ্ন নয়, প্রশ্ন হলো কে কাকে ভুলে থাকতে পারল। উত্তর কেউ না। এল ক্লাসিকো নামক যুদ্ধের দামামা বাজতে শুরু করে অনেকটা আগে থেকেই। শুরুটা আগে, উত্তেজনা জমে থাকে সপ্তাহ জুড়ে, শহর জুড়ে, রাস্তা জুড়ে, ক্যাফের আলোয়, মেট্রোর কামরায়। ক্যাম্প নুর দেয়ালে আঁকা হয় প্রত্যাশা, বার্নাবুর সাদা আসনগুলো গিলে ফেলে প্রতিটি নিঃশ্বাস। মাদ্রিদের সন্ধ্যায় টাপাস বারে চেয়ারের মেটালের শব্দেও শোনা যায় প্রত্যাশার ধ্বনি। বার্সেলোনায় ক্যাফে দে লাস রাম্বলাসের আলোয় চোখে পড়ে অস্থির উত্তেজনা। প্রায় শতবর্ষের এই প্রতিদ্বন্দ্বিতায় এখন পর্যন্ত দুই দল একে অপরের বিপক্ষে প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছে মোট ২৬১টি। আর সেই দীর্ঘ যাত্রার পরিসংখ্যানে সামান্য ব্যবধানে এগিয়ে রয়েছে রিয়েল মাদ্রিদ। রিয়েল মাদ্রিদ জয় পেয়েছে ১০৫ বার, বার্সেলোনা জিতেছে ১০৪ ম্যাচ, আর ৫২টি ম্যাচ শেষ হয়েছে ড্রয়ে। অর্থাৎ দুই দলের মধ্যে ব্যবধান মাত্র একটি জয়। কি নিখুঁত ভারসাম্য! লা লিগায় সামান্য ব্যবধানে এগিয়ে রিয়েল মাদ্রিদ, ৭৯ বনাম ৭৬ জয়। যদিও কোপা দেল রেতে বেশি জয় রয়েছে বার্সেলোনা, তাদের ১৭ জয়ের বিপরীতে রিয়েলের আছে ১৩ জয়। সুপার কোপা দে স্পেনা এবং চ্যাম্পিয়ন্স লিগের মুখোমুখিতে আবার সুবিধা রিয়েলের দিকেই। আন্তর্জাতিক ও ঘরোয়া মঞ্চ মিলিয়ে রিয়েল মাদ্রিদ এখন পর্যন্ত জিতেছে ১০৬টি ট্রফি, আর বার্সেলোনা সংগ্রহ করেছে ১০২টি। দুই দলের পারফরমেন্স প্রায় যুগপৎ সমান। যুগ বদলেছে, খেলোয়াড় বদলেছে, কোচ বদলেছে, কিন্তু মাঠে নেমে প্রতিটি মিনিটে যে তীব্রতা দেখা যায় তা একই রয়েছে। সেই জিদান রোনালদিনহোর যুগ থেকে মেসি রনের ধ্রুপদী লড়াই থেকে এখনকার ভিনি রাফিনহা, লড়াইটা সবসময় সমান তালেই এগিয়েছে, কেউ কাউকে ছেড়ে কথা বলেনি। আগামী রবিবারে এই দু দলের ক্লাস রয়েছে, এই নিয়ে উত্তেজনার শেষ নেই। বার্সার হাতে সুযোগ আছে সমান সমান জয় নিয়ে মাঠ ছাড়ার। নতুন প্রজন্মের খেলোয়াড়দের হাতে এল ক্লাসিকোর দায়িত্ব। ভিনিসিয়াস, বেলিংহ্যাম, রদ্রিগোর বিপরীতে লামিন ইয়ামাল, রাফিনহা, গাভি, প্যাড্রিদের উপস্থিতি নতুন করে লড়াইকে উজ্জীবিত করছে। পরের ম্যাচে সমতা ফেরাতে পারে বার্সেলোনা, কিংবা ব্যবধান আরও বাড়িয়ে নিতে পারে রিয়েল মাদ্রিদ। গত মৌসুমে বার্সেলোনার বিপক্ষে ৪টি ম্যাচে পরাজিত হওয়ায় এবার প্রতিশোধের চেষ্টা করবে রিয়েল। আর বার্সা চাইবে সেই রিদমটাই ধরে রাখতে। বার্সেলোনা কি পারবে গত সিজনের মতো এইবারও রিয়েলকে বিপর্যস্ত করতে? Tabassum Hakanika, team sports.